পালাইছে রে পালাইছে, কাউয়া কাদের পালাইছে, পালাইছে রে পালাইছে, sekh hasina পালাইছে, পালাইছে রে পালাইছে, কাকা কাদের পালাইছে, পালাইছে রে পালাইছে, sekh hasina পালাইছে। চি চি খালাম্মা, চিচি কাকু, আপনাদের এইসব দৃশ্য দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা বাঙালিরা আপনাদের এইসব দৃশ্য দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, এই জন্যই প্রস্তুত ছিলাম না।
আজকে হাজার হাজার অ্যান্ড্রয়েড অ্যাপস ইউজাররা দেখেন পোস্ট করছে টিকটক, ফেসবুক, ইউটিউবে যে আমরা এমনটা চাইনি। আমরা কেমনটা চেয়েছি? আমরা আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি, আমরা রাজপথে নেমেছি আমাদের শুধু যৌক্তিক দাবিটা মেনে মানার জন্য, দাবিটা আদায় করার জন্য। কিন্তু আপনার এবং এই কাকা কাদেরের উস্কানিমূলক কথাতে মানুষজন আরও বেশি জড়ো হয়েছে এবং আন্দোলনটা একটু বাড়ি হয়ে গেছে। যাই হোক, আন্দোলন বাড়ি হয়েছে। আপনার আপনার সরকারি পুলিশ বাহিনী পুলিশ বাহিনী কিছু সংখ্যক স্টুডেন্টদেরকে গুলি করে হত্যা করেছে, প্রকাশ্যে ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে প্রকাশ্যে হত্যা করে গুলি করছে। হ্যাঁ, আপনার এই আপনার পুলিশ বাহিনী হত্যা করার এই সিস্টেম, এই আইন কোথায় পেল? হত্যা করার হত্যা করার তো এরকম কোনো আইন বাংলাদেশের সংবিধানে নেই। যদিও তার যান বাঁচাতে বা কোনো প্রয়োজনে গুলি করতে হয় হাঁটুর নিচে করবে, কিন্তু ডাইরেক্ট প্রত্যেকটা লাশেরই দেখা গেছে মাথায়, বুকে আঘাত, ওই অবস্থা মারা গেছে। তাহলে মারা যাওয়ার পরে আপনি তড়িঘড়ি করে কি করলেন? হাইকোর্ট থেকে রায় ঘোষণা করলেন যে রায় ঘোষণা হয়ে গেছে, তোমরা এবার তোমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তোমরা বাসায় ফিরে যাও। কিন্তু বাসায় তো ফিরে যাবে না, এখন তো যৌক্তিক দাবির পিছনে তাজা প্রাণ ঝরছে, রক্ত ঝরছে, এখন রক্তের বিচার চাই। রক্তের বিচার চেতেই পারে। আপনাদের উস্কানিমূলক কথার কারণে এই রক্তগুলা ঝরছে বা আপনার আইন শৃঙ্খলা বাহিনীর মানে অপতৎপরতার কারণে এই রক্তগুলা ঝরছে, তাজা প্রাণগুলা ঝরছে, যার কারণে যৌক্তিক দাবির পিছনে মানুষ শোকাহত, রোগাহত, যার কারণে রাজপথ ছাড়তে চায়নি, ছাড়েনি। আপনার ওই মুহূর্তে উচিত ছিল প্রত্যেককে আরও ভালোভাবে কীভাবে সান্ত্বনা দিতে পারেন, সেটা না করে আপনি বলছেন যে আমি তো সব মেনে নিলাম, তোমরা কেন ঘরে ফিরো না। মেনে নিয়েছেন কি? আপনার যেই সরকারি বাহিনী, পুলিশ বাহিনী যে মানুষকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, তাদেরকে আপনি বলতেন যে আমি তাদের বিচার করব, প্রকাশ্যে তাদেরকে গ্রেপ্তার করতেন, তাদের বিচারের আওতায় আনতেন তড়িঘড়ি করে। তারপরে প্রত্যেকটি শোকাহত পরিবার, প্রত্যেকটা মানুষ যারা মারা গেছে তাদের ফ্যামিলির কাছে আপনি হেলিকপ্টার দিয়ে আজকে ইন্ডিয়া চলে যান, এই লন্ডন চলে যান, দেশ ছেড়ে পালিয়ে যান হেলিকপ্টার করে, তখন আপনার হেলিকপ্টার কোথায় ছিল? অবশ্যই আপনার গণভবনে ছিল। আপনি এই হেলিকপ্টার নিয়ে কেন গেলেন না রংপুরের আবু সাইদের বাড়ি বাড়িতে? কেন গেলেন না উত্তরার মুগ্ধর বাড়িতে? কেন গেলেন না ঢাকা ইউনিভার্সিটির ওই যে আপুদের বাড়িতে? তাদের বাড়িতে গিয়ে তাদের ফ্যামিলির সাথে আপনি কেন সাক্ষাৎ করলেন না? তাদেরকে কেন বুকে আগি আগলিয়ে নিলেন না? তাদেরকে আপনি বুকে আগলিয়ে নিয়ে আপনার হেলিকপ্টারে করে প্রয়োজনে তাদের ফ্যামিলিকে গণভবনে নিয়ে আসতেন। গণভবনে নিয়ে এসে তাদেরকে ভালোভাবে বুঝ দিতেন, পরামর্শ দিতেন, তাদেরকে ভালোভাবে বুঝাইতেন, অর্থনৈতিক সহায়তা দিতেন, তাদেরকে বুকের ভিতরে আগলিয়ে নিয়ে সুন্দর মতো বুঝাইলে অবশ্যই তারা বুঝতো। আর দেশের জনগণও বুঝতো। এই আমি ছোট মুখে কিছু কথা বলে যাই, কথাগুলো কারো পছন্দ হতেও পারে, কারো নাও হতে পারে, কিন্তু আমি কোনো দল করি না, আমি রাজনীতি পছন্দ করি না, পলিটিক্স আমি কখনোই পছন্দ করি না। আমি হলাম সাধারণ মানুষ, আমি খেটে খাওয়া মানুষ, আমি গার্মেন্টসে চাকরি করি খাই, এই পর্যন্তই। কিন্তু এখন দেখেন এই পরিস্থিতিতে আমাদের দেশের কত ক্ষয়ক্ষতি হচ্ছে। যাই হোক, খালাম্মা এবং কাকা কাদের, আপনাদের এই উস্কানিমূলক কথাবার্তা এবং আপনাদের ওই যে লাঠিয়াল বাহিনী, লাঠিয়াল বাহিনীদের উস্কানিমূলক কার্যকলাপ আমি দেখছি বিভিন্ন ভিডিও ক্লিপে। আপনার লাঠিয়াল বাহিনী প্রকাশ্যে মানুষকে কুপিয়ে মারতেছে, মানুষের পা কেটে ফেলতেছে, মানুষের উপরে আঘাত করতেছে। আপনার পুলিশ বাহিনী এভাবে গুলি করে মেরেছে, যার কারণে আপনার আজকে এভাবে দেশ ছাড়তে হয়েছে। কিন্তু আসলে বাঙালি জাতি এমনটা কখনই আশা করেনি। এই সাধারণ আমজনতা আজকে দেখেন রাস্তায় কত হাজার হাজার উৎসুক জনতা, এরা কেউ এর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট লোক আছে যারা কোনো দল করে না, যারা কোনো দলের সাপোর্ট করে না, সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ কোনো দলের সাপোর্ট করে না, কিন্তু তারাও আজকে মাঠে নেমে এসেছে। কেন এসেছে? লক্ষ লক্ষ মানুষ দেখেন ঢাকা ময়মনসিংহ রোডে এয়ারপোর্ট থেকে শুরু করে ময়মনসিংহ পর্যন্ত এই ঢাকা ময়মনসিংহ রোডে পুরো হাইওয়ে রোডটা এইভাবে এরকমই জনস্রোত হয়ে আছে। প্রত্যেকটা মানুষ ঘর থেকে বের হয়ে আসছে, কেউ বিজয় উল্লাস দেখতেছে, কেউ চোখের পানি ফালাইতেছে, কেউ উৎসুক জনতা রাস্তায় ঘুরতেছে। এভাবেই আপনার এই পালাইছে রে পালাইছে sekh hasina পালাইছে, পালাইছে রে পালাইছে, কাকা কাদের পালাইছে, এই স্লোগান দেখতেছে, শুনতেছে আর আনন্দ উল্লাস করতেছে। কিন্তু এমনটা আসলে বাঙালি জাতি কখনই আশা করেনি, এটা আপনাদের কাছে আশা করেনি। আপনারা যেটা করে দেখাইলেন, আপনার মতো ইন্টেলিজিয়ান একজন লেডি সারা বিশ্বে আমি যতটুকু জানতাম বা মনে করতাম যে আপনি খুবই বিচক্ষণ একজন ইন্টেলিজিয়ান প্রধানমন্ত্রী আমাদের, যার মাথায় অনেক ব্রেন বুদ্ধি আছে, আমি মনে করি এখনও আছে। কিন্তু আপনারা দিয়া এমন কিছু হবে এটা আমি কখনোই আশা করিনি যে আপনি দেশ ছেড়ে পালাইতে হবে এইভাবে। আপনার বিচক্ষণতা আরও অন্যভাবে দেখানো উচিত ছিল, আপনি সবাইকে আরও অন্যভাবে সান্ত্বনা দিতে পারতেন, একটু মার্জিত ভাষায় কথা বলতে পারতেন। এরকম শক্ত হয়ে কথা বলা ঠিক হয়নি, যে দেশের সবাইকে উদ্দেশ্য করে এভাবে বলা আপনার ঠিক হয়নি। কেন হয়নি? আজকে আপনি আমাকেও রাজাকার বলছেন যে রাজাকার কি, রাজাকারের সন্তানরা এটা হবে ওটা হবে, মুক্তিযোদ্ধার সন্তানরা হবে না। এদেশে রাজাকার কয়জন আছে আর মুক্তিযোদ্ধা কয়জন আছে, আমজনতা কতজন আছে, আপনার হিসাব করে কথা বলা উচিত ছিল। আপনি সবাইকে উদ্দেশ্য করে এভাবে কথা বলা ঠিক হয়নি। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। খালাম্মা শেখ হাসিনার কান অবধি পর্যন্ত যেহেতু যায় এই ভিডিওটা, এই জন্য ভিডিওটি শেয়ার সবাই একটু শেয়ার করে দিবেন। কাকা কাদের এবং হাসিনা খালাম্মার নজর পর্যন্ত যেহেতু যাতে এই ভিডিওটা যায়, তারা যেন তাদের ভুলটা বুঝতে পারে, কেন দেশ ছেড়ে এভাবে পালায়া যাইতে হইল, কেন দেশ ছেড়ে তাদেরকে যেতে হলো। এই ভিডিওটা একটু তাদেরকে শেয়ার করে জানানোর সুযোগ করে দেবেন। খালাম্মা আরও কিছু কথা বলেছেন, আমার গণভবনের দরজা খোলা আছে, সবার জন্য উন্মুক্ত, আমি ছাত্রদের সাথে কথা বলতে চাই, যে কোনো কেউ আমার কাছে আস চাইলে আসতে পারেন, আমি তাদের সাথে কথা বলতে চাই, আমি তাদের সাথে বসতে চাই। আসলে খালাম্মা শোক সম্ভ্রান্ত পরিবার, তারা আপনার সাথে দেখা করার মতো মন মানসিকতা তাদের ছিল না ওই মুহূর্তে, আর তারা আপনার সাথে দেখা করবেও না, বরং আপনি তাদের কাছে যাওয়া উচিত ছিল। আপনি ভুল করেছেন খালাম্মা, যার কারণে আপনার এই পরিণতি আজকে দেখতে হয়েছে আমাদের বাঙালির।